নমস্কার বন্ধুরা, পাঁচ মিশালি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকের recipe সরষে পোস্ত দিয়ে ইলিশ ভাপা। ভাপার জন্য নিয়েছি 1 চামচ কালো সর্ষে, 1 চামচ সাদা সর্ষে, 7 পিস কাজু বাদাম, 5 পিস কাঁচা লঙ্কা ও নারকেল কুড়ানো নিয়ে মিক্সিতে বেটে নিয়েছি। সামান্য জল দিয়ে মিক্সিতে বেটে নিয়েছি। বাটা হয়ে গেছে। মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, লবণ হলুদ মাখিয়েছি। এতে ওই বাটা মশলাটা দিয়ে মাখতে হবে। ওপর দিয়ে সামান্য সর্ষের তেল দিয়ে দেব, দিয়ে ভালোভাবে মেখে নেব। সর্ষে পোস্ত, কাজু, কাঁচা লঙ্কা ও নারকেল কুড়ানো বাটাটা দিয়ে মাছগুলো ভালোভাবে মেখে নিলাম। এতে সর্ষের তেলও দিয়ে দেব, দিয়ে ভালোভাবে মেখে নেব। মাখা হয়ে গেছে।
ভালোই ভালো লাগছে, খুলে তো জানলাটা করতে।
গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। কড়াই গরম হয়ে গেছে।
জানলা খুলে দাও, জানলা খুলে হাওয়া আসুক।
এতে সামান্য সর্ষের তেল দিয়ে ভালোভাবে গরম করে মাছগুলো একে একে দিয়ে দেবো।
আগুন এসছে।
দিয়ে মশলাটা ওপর থেকে দিয়ে দিতে হবে। মশলাটা ওপর থেকে দিয়ে দিলাম। দিয়ে অল্প মশলা ধোয়া জলটাও দিয়ে ওপর থেকে সর্ষের তেল ছড়িয়ে দেবো। কয়েকটি কাঁচা লঙ্কা দিয়ে 7-8 মিনিটের মতো ঢেকে রেখে দেবো। আঁচটা মিডিয়াম আঁচে রাখবো। 8 মিনিট পর ফিরে আসলাম, ঢাকনা উঠিয়ে দিলাম। তৈরি হয়ে গেছে ইলিশ ভাপা, সরষে পোস্ত দিয়ে ইলিশ ভাপা। কালারটা সুন্দর হয়ে।